নিউ টাউন সি এ ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো হয়ে গেল ধুমধামের সাথে। রবিবার রথযাত্রা উৎসব। হিন্দুদের অন্যতম ধর্মীয় এই উৎসবে সাধারণ ধর্মপ্রাণ মানুষ মেতে উঠেছে। বাংলার বিভিন্ন প্রান্তে রথে চেপে বেরিয়েছে জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। সেই তিথিকে স্মরণে রেখে নিউ টাউন সি এ ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটি করলেন তাদের খুঁটি পুজো অনুষ্ঠান। কমিটির পক্ষ থেকে বলা হয়, দু হাজার আঠারো সাল থেকে তারা এই পুজো শুরু করেছেন। এটা নিউ টাউন সি এ ব্লকের পুজো। এবছরে তাদের পুজোর থিম কল্পতরু। তারা প্রকৃতির দিকে তাকিয়ে গাছ সম্পর্কে মানুষকে সচেতনতার বার্তা দিতে চান। তাছাড়া আরও বলা হয়, এই সময় তারা চারিদিকে গাছ লাগান, রক্তদান শিবির করেন। ওই ব্লকে সমস্ত মানুষ তাদের সেই পুজো ও বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়।
সকালবেলা থেকে আয়োজন চলছে। আমি তো কাল রাত থেকে উদ্বিগ্নে ছিলাম যাতে করে আমার ছুটি হয়, এখানে আসতে পারি। ভয়ঙ্কর আনন্দ লাগছে, সবার সঙ্গে দেখা হলো, এর একটা আনন্দ আছে। সবাই মিলে যখন আমরা একসঙ্গে মিলিত হই, মনে হয় যেন এক্সট্রা কোনো পজিটিভ চার্জ পাচ্ছি। সেইটা আমার কাছে ভীষণ একটা ঠাকুরের আশীর্বাদ। প্রোগ্রেস হচ্ছি আমরা। মেয়েরা অনেকে ছিল ঘরকুনো, তাদের বেরোতে দেওয়া হতো না, এখন সবাই বেরোচ্ছি, আনন্দ হচ্ছে সবাই মিলে। হ্যাঁ, সমস্ত বয়স is allowed, কেউ ভেতরে থাকছে না, এটা একটা বিরাট ব্যাপার না।
তৈরি হবে প্রত্যেকে, হ্যাঁ, গাছের কথা যেন মনে রাখে, কেন আমাদের এই পৃথিবীতে বা আমাদের দেশে হ্যাঁ গাছের সংখ্যা অনেক কম, অনেক কম, সব মরার মুখে চলেছে। আমরা চাই যে এইটা দেখে প্রত্যেকের একটা মানে আশা হোক, যে প্রত্যেকে উদ্দীপনা হোক যে আমরা গাছ লাগাই।
উদ্দীপনা হোক এবং গাছ লাগানো হোক,
এ হচ্ছে আমাদের চিন্তাধারা, এবছরের চিন্তাধারা। কল্প, কল্প শব্দের অর্থ কল্পনা, আর তরু শব্দের অর্থ গাছ লাগানো।
তরু লাগানো, গাছ লাগানো।
এই আমরা আঠারো সাল থেকে এই পুজোটা আরম্ভ করেছি।
আমরা
আমাদের এখানে সি এ ব্লক কালচারাল অ্যাসোসিয়েশনের যেসব মানে মহিলা গ্রুপ আছে এবং ছেলেরা অতি ভদ্র এবং প্রত্যেকে হ্যাঁ একনিষ্ঠভাবে আমাদের এই শারদীয় উৎসবে জয়েন করে, এবং ছেলে মেয়েরাও মানে ছোট ছোট বাচ্চারাও এখানে এসে জয়েন করে। এর মাধ্যমে আমাদের কি একটা উন্নতি হয় সেটা হচ্ছে গাছ লাগানো। প্রতি বছর এই সময় আমরা গাছ লাগাই, হ্যাঁ এই সময় এই যে ব্লাড ডোনেশন আমরা এ করি। সকলেই আমাকে আমাদের সাহায্য না করলে তো আমরা পারবো না, যেহেতু আবাল বৃদ্ধ বনিতা সকলেই হ্যাঁ আমাদের সাহায্য করে।
আমাদের আশা গত ছ বছর যে করেছি তার থেকে এবছর থিমের যে পূজা হবে আরও মানুষের ঢল আমাদের এখানে খুব জোর হবে, এরকম একটা আমরা আশা রাখি। কবি সাহা আমাদের এই প্রতি এই কল্পতরুর যে পূজার থিম তৈরি করেছেন তিনি প্রবীর সাহা। হুম, প্রতিমা শিল্পী কবির সাহারই আনু মানে সহকারীবৃন্দ। হ্যাঁ।
এটা ঠিক এক বছরের প্রতীক্ষার ফল। তার আমাদের যখন বিসর্জন হয়ে যায় তারপর থেকে আমাদের আবার দিন গোনা শুরু হতে থাকে। আর যেমন খুঁটি পূজা শুরু মাধ্যমে পুজো শুরু হচ্ছে, আমাদের এই পুজোতে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেগুলোরও রিহার্সাল আমরা অলরেডি মানে আজ থেকেই মনে হলো যে না আর বেশি দিন বাকি নেই, শুরু করে দিতে হবে। আর আমাদের এই সিএ ব্লকটা সত্যি একটা পরিবারের মতো। আমাদের ব্লকের প্রেসিডেন্ট, সেক্রেটারি, পুজোয় যারা যারা আছে সেই দাদাদের নির্দেশ মতো আমরা কাজ করি। আমাদের মহিলাদের একটা গ্রুপ আছে, সেটা দশভূজা। তো আমরা ওই মহিলারাই পুজোর মানে পঞ্চমী থেকে একদম দশমী অবধি আমরা কোনো জায়গায় ঠাকুর দেখতে যাই না। পুজোর ভোগ রান্না থেকে পুজোর কাজ, বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানে সকালবেলায় ছটার সময় যে আসি, দুপুরবেলায় যাই, আবার জামা কাপড় চেঞ্জ করে আবার বিকেলে, আবার রাত্রি দশটা অবধি। মানে পুজোটা আমাদের ধ্যান জ্ঞান।
প্রত্যেকদিন প্রোগ্রাম থাকবে, অনুষ্ঠান, আমাদের নিজেদের গান টান নাটক এসব থাকে, শ্রুতি নাটক এসব হয়, আর কম্পিটিশান সাজানো গোজানো হয়, আর
কম্পিটিশনে সাজাগোজা হয়, নিজেরাও সাজগোজ করি।
আর পুজোর কাজ তো আমরা করি, ভোগ রান্না থেকে শুরু করে সমস্তটাই।
এটা আমার দ্বিতীয়বার খুঁটি পুজো, আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই সিএ ব্লকের তরফ থেকে। সত্যি খুব ভালো লাগছে, কারণ ছোটোবেলায় সত্যি বলতে কি শুনতাম যে খুঁটি পুজো দিয়ে মানে একটা প্যান্ডেলের সূচনা হয়, তারপরে এবার কাজ শুরু হয়ে যাবে। আমার এই নিয়ে সেকেন্ড টাইম এটা, সত্যি খুব ভালো লাগছে। আর বন্ধুরা মিলে আছি, এই অকেশনে দেখা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই পুজো শুরু হয়ে গেল, ঠাকুরও চলে আসবে। মানে সত্যি এটা এখন এটা ঠিক যে আগে ছোটোবেলায় খুঁটি পুজো মানে জাস্ট কয়েকজন লোক থাকতো, ঠাকুরমশাই পুজো দিয়ে বেরিয়ে গেলো, আমরা জানতেও পারতাম না কখন হয়েছে। কিন্তু এখন খুঁটি পুজো মানে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে না দুর্গা পুজো, সবাই আমরা সেজে এসেছি, সত্যি খুব ভালো লাগছে এটা।
আগের বছর থেকে আমরা থিম পুজো স্টার্ট করেছি, তো আর সেটা একটা চেঞ্জও দেখছি যে মানে যেরকম ভিড় আগে হতো, কম ভিড় হতো, এখন তার থেকে অনেক বেশি লোক আসছে, লোক দেখছে আর সবার পছন্দ হচ্ছে। তো সেই দিক থেকে বলবো যে হ্যাঁ ভালো।
ট্রেন্ডস সবসময় চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
মানে
যদি এখানের পুজো লোকেদের আরও বেশি লোক লোকে প্রচারও প্রচার হয়, আস্তে আস্তে লোকেরা আসবে, দেখবে, আর সেরকমভাবে আস্তে আস্তে সব কিছু সূচনা হয়।
এখানে তো খুবই মানে আমরা প্রত্যেক দিনই পাড়ায় অন্তত প্যান্ডেলে একবার আসি, আর অঞ্জলি যেদিন অষ্টমীর দিন তো খুবই মজা হয়, আমরা সবাই আসি সকালে।
আর তখন আমাদের একটা দায়িত্বই থাকে আর কি অষ্টমীর অঞ্জলির সময়টায়, মানে অষ্টমীটা বেশিরভাগ সময়টা এখানেই কেটে যায়, তখন আর খুব একটা বেরোনো হয় না।
হ্যাঁ,
আর বাকি দিন না মানে একবার না একবার হলে দেখা হবে, তারপরে বাইরে প্ল্যান থাকে, আমরাও তো সবাই মিলে বেরোই দু তিন দিন।
যে যার প্ল্যান থাকে।